একবিংশ শতাব্দীর এই যুগে আধুনিক সময়ে ডিভাইসগুলি আমাদের জীবনকে অনেকটুকু সহজ করেছে, আমাদের কমিউনিকেশন সহজ করেছে, আমাদের কাজগুলিকে দ্রুত নিখুঁত করার ক্ষেত্রে ডিভাইস অনেক বড় ভূমিকা রাখছে। ডিভাইস আমাদের জীবনে যত অর্জন এনেছে, অনেক অবদান রেখেছে, ঠিক এমনইভাবে ডিভাইস আমাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। একটা মুঠোফোন অথবা ডিভাইস আপনার জীবনে কত কিছু অ্যাড করেছে সেই হিসাব আমরা করলেও কি কি কেড়ে নিয়েছে সেটা কিন্তু আমরা দেখছি না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এই মুঠোফোনের কারণে আমাদের শিশুরা প্রতিবন্ধী হতে চলেছে, তাদের যে বেড়ে ওঠার সক্ষমতা সেটা বাধাগ্রস্ত হচ্ছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ছোটবেলায় বাচ্চা কাচ্চা যখন বড় হচ্ছে, একটু একটু করে বড় হওয়া, তাদের ক্রমবর্ধমান বিকশিত হওয়ার যে জায়গাটা সেটাকে কিভাবে ডিভাইস নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে আমাদের শিশুদের শৈশবকে, সেসব নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। যারা এই চ্যানেলটিতে নতুন এবং যারা আমাকে নতুন দেখছেন তাদেরকে জানিয়ে রাখছি, আমি নিয়মিতই ইতিহাস এবং জিও পলিটিক্স এবং পলিটিক্যাল বিশ্লেষণ সহ নানা বিষয়ে কথা বলে থাকি, এডুকেশনাল কন্টেন্ট বানিয়ে থাকি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার পরিবারে শিশুদের দিকে একটু তাকালে দেখবেন শিশুরা সাধারণত সাত থেকে আট মাসে ছোট ছোট শব্দ বলতে শেখে। প্রথমে মা, বাবা, দাদা, দাদি এই ধরনের শব্দ বলে, এরপর একটু একটু করে শব্দকে বাক্যে পরিপূর্ণ করে, ছোট্ট একটা বাক্য বলা শুরু করে। আবার কখনো কখনো একসাথে দু তিনটা বাক্য বলে আমাদেরকে চমকে দেয়, আমরা খুব আনন্দিত হই, তাই না? এই বাচ্চা কাচ্চা কিন্তু আড়াই বছর পর্যন্ত কথা বলার প্র্যাকটিস করতে থাকে। বেশিরভাগ শিশুরাই আড়াই বছরের মধ্যে পরিপূর্ণ কথা বলতে শেখে, হাঁটতে শেখে এবং দৌড়াতে শেখে। কিন্তু বিপত্তিটা কোথায়, ক্ষতির জায়গাটা কোথায়? আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই তারা যখন কান্না করে আমরা তাদের সামনে এরকম একটি ফোন ধরিয়ে দেই, তাদেরকে ফোন দেখতে দেই, তারা ফোনের দিকে তাকিয়ে থাকে, আর তখন তারা কথা বলার যে অভ্যস্ততা, যে প্র্যাকটিস, সেটা থেকে দূরে থাকে এবং একইভাবে তাদের কথা বলার সক্ষমতা অর্জন হয় না। এ ব্যাপারে সবচেয়ে ভয়াবহ তথ্য দিয়েছে জামা পেডিয়াট্রিক্স জার্নালের একটি গবেষণা। সেখানে সাত হাজার ছিয়ানব্বইটি বাচ্চার উপর গবেষণা করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে যেসব বাচ্চারা মোবাইল ফোনে আসক্ত, যারা বেশিরভাগ সময় ফোন দেখতে থাকে, ডিভাইস দেখতে থাকে, টেলিভিশনের বড় স্ক্রিনে তাকিয়ে থাকে, তারা কথা বলার সক্ষমতা দেরিতে অর্জন করে। অনেক ক্ষেত্রে বাচ্চারা কথা বলতেই পারে না। একটু চিন্তা করে দেখুন, একটা ছোট্ট ডিভাইস কিভাবে আমাদের শিশুদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে, কিভাবে তাদের কথা বলার সক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। একটু সহজ করে বলি, আপনার বাচ্চা যখন স্ক্রিন দেখছে তখন কিন্তু আপনার বাচ্চা কথা বলছে না, স্ক্রিনে যে শব্দটা সে শুনছে সেটাই কিন্তু শুধুমাত্র সে শুনতে পাচ্ছে, সে কিন্তু কথা বলছে না। এই যে কথা না বলায় অভ্যস্ততা, তখন কিন্তু তার মধ্যে কথা না বলার জড়তা তৈরি হয়। এ বিষয়ে সবচেয়ে সহজ ব্যাখ্যা হলো, কখনো যদি কেউ কারো বাচ্চার প্রতি শত্রুতা পোষণ করে তখন কিন্তু সে তার বাচ্চার হাঁটার বয়সে কোলে নিয়ে ঘুরে। মানে আপনার বাচ্চাকে বড় হতে দিবে না, ভালোভাবে হাঁটতে দিবে না, সুন্দরভাবে দৌড়াতে দিবে না, তখন কিন্তু আপনার বাচ্চাকে আপনার শত্রু কোলে নিয়ে ঘুরবে। খোলা চোখে দেখা যায় যে আপনার বাচ্চাকে আদর করছে, কোলে রাখছে সারাক্ষণ, কিন্তু বাস্তবে আপনার বাচ্চাকে প্রতিহিংসার শিকার হতে হচ্ছে, সে হাঁটা শিখছে না। ঠিক একই কাজটা কিন্তু মুঠোফোন এবং ডিভাইসগুলি করে। কিন্তু সমাধান কোথায়? কিভাবে আমরা সমাধান পেতে পারি? কিভাবে এই ধ্বংসযজ্ঞ থেকে আমাদের শিশুদেরকে নিরাপদ রাখতে পারি? চলুন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। শুরুতেই সমাধানের পথে হাঁটতে গেলে আমাদের সামনে একটা ব্যাপার খুবই স্পষ্ট হয়। দেখুন, ডিভাইসটাকে আমরা আসলে কিভাবে ব্যবহার করছি এটার উপর ডিপেন্ড করে এটা আমার উপকার আনবে নাকি ক্ষতি বয়ে আনবে। বাচ্চাদের জন্য ডিভাইসটা ক্ষতিকর, কিন্তু এটাকে উপকারী করবার কিছু পদ্ধতি আছে। যেমন স্ক্রিনে কি চলছে সেটা আপনি বাচ্চাকে জিজ্ঞেস করুন। বাচ্চাকে বলুন যে বাবা এটা কি, দেখো তো আসলে কি চলছে, এটা কি। আচ্ছা, এইভাবে বাচ্চার সাথে কমিউনিকেশন করুন। একটা হাতি যাচ্ছে অথবা কার্টুনে একটা বাঁদর যাচ্ছে, আপনি বলুন এই যে বানর যাচ্ছে, দেখো কত দুষ্ট বানর। বাচ্চা আপনার কথা শুনবে, রিয়্যাক্ট করবে, আপনার সাথে কথা বলবে। এতে করে বাচ্চার কথা বলার যে জায়গাটা সেটা তৈরি হবে। বাচ্চাকে যখন আপনি ফোন দিচ্ছেন তখন সাধারণত এডুকেশনাল কন্টেন্টগুলি দেখানোর চেষ্টা করুন। এখন ফোন দেখে দেখে বাচ্চারা রং শিখছে, কোনটাকে কোন রং বলে, কোনটাকে কি বলে, এ বি সি থেকে সব কিছু শিখছে এবং যোগ বিয়োগও কিন্তু শিখছে, নামটা শিখছে। তাই আপনি বাচ্চাকে কিন্তু মুঠোফোন দিয়েই এই ছোট ছোট বিষয়গুলি শিখিয়ে নিতে পারেন। সুতরাং আজে বাজে কার্টুন না দিয়ে এডুকেশনাল কন্টেন্ট আপনার বাচ্চার সামনে রাখুন। দ্বিতীয় বিষয় হলো, বাচ্চাকে আপনি মুঠোফোন আসক্তি থেকে বিরত রাখতে হলে আপনার নিজেকে বিরত থাকতে হবে। আপনি যদি ফোন হাতে নিয়ে রিলস দেখতেই থাকেন, আপনার পাশে থাকা বাচ্চাটাও কিন্তু আসক্ত হয়ে পড়বে। সে উকি দিয়ে দেখবে, তারপর আপনার কাঁধের পাশে এসে দেখবে, আস্তে আস্তে দেখা শুরু করবে এবং সেও আসক্তি ফিল করবে। তাই মুঠোফোনে বাচ্চার আসক্তি দূর করবার জন্য প্রথম অধ্যায় হচ্ছে অভিভাবক বা বড়রা যারা আছি তাদেরকেও আসক্তি থেকে দূরে থাকতে হবে। সেক্ষেত্রে বড়রাও মুঠোফোন থেকে দূরে থেকে বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাদের সাথে ভালো সময় কাটান। আরেকটা ব্যাপার হলো, খাবারের সময় বাচ্চাদের সামনে ফোন দিয়ে রাখেন। দেখেন বাচ্চা যখন বড় হচ্ছে তার হাত, মুখ, নাক বড় হচ্ছে, এটা ঠিক, আবার এমন কিছু দক্ষতাও বড় হচ্ছে। অর্থাৎ সে আগে যে একটা টেস্ট নিত জিহ্বায়, সেই টেস্ট আরেকটা টেস্টে নেওয়ার সক্ষমতা তৈরি হচ্ছে। আপনি যখন বাচ্চার সামনে ফোন রাখছেন, আপনি বাচ্চাকে কোনো কিছু টেস্ট নিতে দিচ্ছেন না। ফোন দেখে বাচ্চা খাচ্ছে, গলা দিয়ে নামছে ঠিকই, কিন্তু সে এটা স্বাদ পাচ্ছে না। তার মানে কি? তার মানে হচ্ছে বাচ্চার সক্ষমতা বিকশিত হচ্ছে না। তাই খাবারের সময় ফোন দেওয়া থেকে বিরত রাখুন, কথা বলুন, গল্প বলুন, এদিক সেদিক করুন, নানাভাবে তাকে খাওয়ানোর চেষ্টা করুন, কিন্তু ফোন দিবেন না। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো ঘুমের আগে মোবাইল ফোন থাকা বাচ্চার হাতে। অনেক সময় দেখা যায় বাচ্চারা ফোন দেখতে দেখতে ঘুমায়।
এটা বাচ্চার জীবনকে নষ্ট করে দিচ্ছে। দেখুন, মুঠোফোন থেকে যে আলোক রশ্মিটা বের হয় এটা আমাদের ঘুমকে নষ্ট করে, আমাদের চোখের জ্যোতিকে নষ্ট করে। তাই ঘুমের আগে অন্তত এক ঘন্টা আগে বাসার সকল ফোন একসাথ করে অন্য জায়গায় রেখে দিন। আপনি নিজেও চালাবেন না, বাচ্চাকেও চালাতে দিবেন না। এইসব প্র্যাকটিস যদি আমরা করি, নিয়মিত যদি প্র্যাকটিসে আনি, তাহলে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা ফোন আসক্তি থেকে দূরে থাকবে। বিশেষ করে এটা প্র্যাকটিসে আনতে হলে আপনার নিজেকে মুঠোফোন থেকে দূরে থাকা শিখতে হবে। এ বিষয়ে আমার ডিটেইলে একটা বড় ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। মানে আপনি যদি নিজে মুঠোফোনে আসক্ত হয়ে থাকেন তাহলে ওই ভিডিওটা আপনি দেখুন, দেখুন Information Diet কীভাবে করা লাগে, এই বিষয়টা দেখে জানুন এবং নিজে বুঝুন। তারপর আপনি নিজেও এই আসক্তি থেকে সরে আসুন। আপনি আসক্তি হলেই আপনার বাচ্চা কাচ্চাও আসক্তি থেকে দূরে থাকবে। আমাদের পরিবারের শিশুরা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, আমাদের জীবনের সবচেয়ে বড় অবলম্বন। তারা বড় হবে, তারা আমাদের আশ্রয়ের জায়গা হবে। সুতরাং শিশুদেরকে একটা নিরাপদ সুন্দর জীবন দেওয়ার ক্ষেত্রে তাদের যতগুলি আসক্তির জায়গা আছে যেটা তার জন্য বিপজ্জনক, সেখান থেকে বিরত রাখা একজন অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার আশেপাশের অনেকের সাথে, আপনার প্রিয়জনের সাথে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে দেওয়ার পাশাপাশি কমেন্টে জানিয়ে দিবেন যে কেমন লেগেছে আজকের এই আলোচনাটি, কোন কোন পয়েন্ট আপনার ভালো লেগেছে এবং কোন কোন পয়েন্টের সাথে আপনি দ্বিমত পোষণ করেন বিস্তারিত জানাবেন। পরবর্তী কোন ভিডিওটা আপনার পছন্দের হতে পারে, কোন টপিকে ভিডিও আনলে আপনার জন্য ভালো হবে, কোন বিষয়টা আপনি আরও বিস্তারিত জানতে চান সেসব বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।